হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনাদের মাঝে প্রথমবারের মতো একটি ছোট্ট ভ্লগ নিয়ে চলে আসলাম। আমি আসছিলাম আমার বেস্ট ফ্রেন্ডের বাসায়। তো আমরা দিনটিকে কিভাবে উপভোগ করলাম সেটি আপনাদের মাঝে তুলে ধরছি। তো সে আমাকে ফ্রেঞ্চ ফ্রাই করে খাওয়াবে, এই জন্য ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে প্রথমেই ভেজে নিচ্ছিল, সুন্দর করে ভাজতেছিল। আর আমি ওর সাথে গল্প করতেছিলাম, দুজন গল্প করছিলাম আর সে ভাজছিল, আমি একটু ভিডিও নিচ্ছিলাম। তো ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভাজা শেষ করে সে প্লেটে সুন্দর করে তুলে নিল। এটাকে মাখানোর জন্য সাদা গোলমরিচ নিচ্ছিল। তো আমি ফার্স্টে ভাবছিলাম এটা হয়তো টিকটিকির ডিম, কিন্তু না, এটা ছিল সাদা গোলমরিচ। এদিকে আন্টি দেখি মুরগির মাংসের সাথে ডিম রান্না করতেছে। এখন আমার কথা হচ্ছে মুরগির মাংসের সাথে ডিম, এটা কি ধরনের রেসিপি আমার জানা ছিল না। তো এদিকে আমাদের ফ্রেঞ্চ ফ্রাই অলরেডি তৈরি হয়ে গেছে, আমি খাওয়ার জন্য বসে পড়লাম। দুজন মিলে সুন্দর করে খাচ্ছিলাম, মজা হয়েছিল। তারই মাঝে দেখি আঙ্কেল আমাদের জন্য পুরি নিয়ে আসছে। তো আমরা পুরিটা শেষ করে আম মাখানো খেতে চাচ্ছিলাম। তো আম মাখানোর জন্য ফার্স্টে আমগুলোকে সুন্দর করে ছিলে নিচ্ছিল আমার বান্ধবী। এরপরে আমগুলোকে গ্রেট করে নিচ্ছিল। আর এদিকে জারিফ প্রায় প্রায় আসছিল আর দেখছিল হয়েছে কি না, সে খাওয়ার জন্য বারবার উকি ঝুঁকি দিচ্ছিল। তো আম গ্রেট করছিল আর আমার সাথে গল্প করছিল। এদিকে আন্টিকে দিয়ে ঝালটা বাটনা করে নিলাম, কারণ আমাদের দুইজনারই হাতে ধরে। তো আন্টি এটা করে দিল। এরপরে আম মাখানোর জন্য যেসব ইনগ্রিডিয়েন্টসগুলো দরকার সেগুলাই দিচ্ছিল। পরিমাণ মতো লবণ, চিনি দিয়ে দিল, সামান্য পরিমাণ বিট লবণ দিচ্ছিল। এরপরে সামান্য পরিমাণ হচ্ছে ঝালের গুঁড়াও দিয়ে দিল। এরপরে সুন্দর করে মাখাঝাঁকা করছিল আর আমার পানি চলে আসছিল জিহ্বাতে, কখন খাবো কখন হবে। তো আমাদের আম মাখানোটা হয়ে গেল। এরপরে আমরা চলে আসলাম লুডুতে। লুডো খেলাতে তো আমার বান্ধবী বিরাটি চোর, সে খালি চুরি করতেছিল। আর আমার জারিফ তো হচ্ছে বিরাটি পাকনা, সে শুধু চুরি করতেছিল আর সে দাবার গুটি নিয়ে বসে গেছে। তারপরে আমরা ছাদে চলে গেলাম। ওয়েদারটা অনেক সুন্দর ছিল। তো আমরা সাদাত ভাইকে বললাম, ভাই আমাদেরকে গান শোনান। তো সে গানেরই প্রস্তুতি নিচ্ছিল, সে কি গান শোনাবে এটাই দেখতেছিল। আর এদিকে আমার বান্ধবীও সার্চ করতেছিল সে কি গান আমাদেরকে শোনাবে, সে অনেক সুন্দর গান পারে। তো ভাইয়া গান শুরু করে দিল।
বেদনার ইটের পাহাড়ে ছিল না।
কেউ যে দেওয়ার প্রেরণা। যন্ত্রে বাঁধা মন।
এরপরে গান শোনা শেষ করে আমরা সবাই নিচে চলে যাচ্ছিলাম। নিচে যেতেই আন্টি আমাদেরকে খাবার দিয়ে দিল। আমরা খাবারটা মজা করে খেলাম। প্রথমবারের মতো ভয়েস দিলাম, ভুল ত্রুটি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দিনটিকে আমরা ভালো উপভোগ করেছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।